Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। আজকেও আমি একটি সিরিয়ালের টাইটেল সং গাওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। ছেড়ে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে, জানি হাত বাড়ালে কেটে যাবে অন্ধকার, তুমি আমি জানি পাশাপাশি থাকলে কেটে যাবে জানি তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে, জানি হাত বাড়ালে কেটে যাবে অন্ধকার, থেকে যাব তোমায় আমায় মিলে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটির ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.